দুজনে মিলে কি হচ্ছে নাকি?
এই তো
আরে খাবার টাবার দেবে না দেবে না?
গপ্প হচ্ছে, গপ্প। এই তো দিচ্ছি, হয়ে গেছে। আরে এটাকে বসে রেখে স্নানে গেছিলাম, তো স্নান করে এসেছি, এবার জাস্ট হয়ে গেছে, একটু ঘি দেবো।
কি এটা?
ওমা, চিংড়ি মাছ, এঁচোড় আর হ্যাঁ কড়াইশুঁটি আলু দিয়ে ডালনা।
ও, এঁচোড়ের ডালনা।
তোমাকে বলছিলাম না সকালে নিয়ে আসো, খাবো, খুব ইচ্ছে করছে খেতে।
হুম,
তো এটার মধ্যে এখন ঘি দেবো। ও বাই the way তোমাদেরকে এটা দেখিয়ে দিই, বলেছিলাম যদি ভালো লাগে তবেই রিভিউ দেবো। বেঙ্গল মার্কা ঘি, দেখো অলরেডি কিন্তু বোতল এতটা শেষ হয়ে গেছে, এতটা খেয়ে ভালো লেগে তবেই রিভিউ দিচ্ছি। ঘিটা খুবই ভালো খেতে, আর ঘিয়ের স্মেলটাও খুব সুন্দর। আর সব থেকে বড় কথা কি জানো তো, যে কোনো রান্নায় যদি দাও তার স্বাদটাও যেরকম বেড়ে যাবে, সেই সঙ্গে সঙ্গে প্লেন ফেনা ভাত বা সেদ্ধ ভাতের সাথে ঘি দিয়ে আমরা যেটা খাই, ঘি দিয়ে মেখে, সেটার জন্য কিন্তু একদম পারফেক্ট। আমরা এর আগের দিন ফার্স্ট যেদিন খেয়েছি সেদিন ফেনা ভাতে দিয়ে খেয়েছি, তো তাতেও আরো বেশি করে বোঝা গেছে যে না ঘিটা খুব ভালো। আর আজকে ঘিয়ের ডিটেলসটা তোমাদের বলে দিই, সেটা হচ্ছে দেখো বেঙ্গল মার্কা ঘি, এটা হচ্ছে দুর্গাপুর থেকে এসেছে। বৈশাখী মণ্ডল এক ছোট বোন নতুন ব্যবসা শুরু করেছে, ওর গ্রামের বাড়ির অথেন্টিক গরুর দুধের খাঁটি গাওয়া ঘি। তো আর এর প্রাইস কি কি সাইজে অ্যাভেলেবেল আছে, কি প্রাইস, কিভাবে তোমরা বুক করবে, সমস্ত ও যে আমাকে অ্যাড্রেস পাঠিয়েছে সেটা আমি উপরে ফটো দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে দেখে নিও। আর বাদবাকি ঘিটা কিন্তু খুব সুন্দর খেতে, তোমরা সেখান থেকে দেখে যোগাযোগ করো। আর আমি ফোন নাম্বারটাও দিয়ে দিচ্ছি স্ক্রিনে, আর ডেসক্রিপশনেও দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো ঘিটা খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর বাই the way ঘিটা হচ্ছে বাজারে এই সেম কোয়ালিটির ঘি যে দামে পাবে তার থেকে কিন্তু এই ঘিয়ের দামটা অনেকটাই কম, অথচ কোয়ালিটি খুব ভালো। তো একবার ট্রাই করে দেখতে পারো। আমি তো এরপর থেকে এটাই খাবো, অলরেডি এতটা শেষ হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর রিওরও কিন্তু ভীষণ পছন্দ হয়েছে, রিও ঘি দিয়ে ভাত মেখে মাছ ভাজা এসব দিয়ে খেতে খুব ভালোবাসে, তাই তো রিও? এদিকে আসো, তোমাকে দেখাই যাচ্ছে না, এদিকে আসো।
ভালো লাগে।
যাই হোক, এবার আসো তোমাদের মেনুটা দেখিয়ে দিই। আজকে মেনুতে রয়েছে, এখানে রয়েছে ভাত, গরম গরম এক হাঁড়ি ভাত, কারণ এটা দুবেলার ভাত হয়েছে, রিওর দুবেলা আমাদের একবেলা, তাও বেঁচে যাবে। ও তাছাড়া এর মধ্যে আবার রিওর ভাই ঠাই অনেকে আছে বাইরে, তোমরা দেখেইছো, তাদের জন্য ভাত ধরা রয়েছে। আর এখানে রয়েছে হচ্ছে আলু ভাজা, আলু পেঁয়াজকালি ভাজা, যেটা আমার বরের ভীষণ পছন্দের।
বাহ,
এখানে রয়েছে বেগুন ভাজা, যেটা আমার খুব পছন্দের। আর এখানে রয়েছে হচ্ছে কালকের একটু চিকেন বেঁচে গেছিল, অল্প করেই আছে, তুমি আর তোমার ছেলে মিলে খেও।
ও
আর তার সাথে সাথে এখানে রয়েছে এই যে সেই ডালটা, এটা হচ্ছে পালং শাক দিয়ে আরো বিভিন্ন সব জিনিসপত্র আছে সেসব দিয়ে ডালটা।
ডাল।
আর এটার রেসিপি আজকে আমি শুট করে নিয়েছি, তোমাদের সাথে কালকে বা মেবি পরশু দিনের মধ্যে শেয়ার করে দেবো, আর সেই জন্য কিন্তু দেরি হয়েছে। আর লাস্টে রয়েছে হচ্ছে এই যে চিংড়ি মাছ, কড়াইশুঁটি, আলু আর এঁচোড় দিয়ে ডালনা। তো এই হলো আজকে আমাদের লাঞ্চের মেনু, যার মধ্যে থেকে রিও এই ডালটা খেতে ভীষণ ভালোবাসে। ও যেই শুনেছে এই ডালটা করছি, তো সঙ্গে সঙ্গে ও মানে তারপর থেকে এখানেই ঘুরঘুর করছে। তো তোমাদেরও বলবো, বাড়িতে যদি বাচ্চা থাকে আর সবজি শাক এগুলো যদি খেতে না চায়, তাহলে অবশ্যই এইভাবে একবার ডালটা বানিয়ে দেখো, এরকমই দেখবে পাশে ঘুরঘুর করছে সেই ডালটা খাওয়ার জন্য। তো যাই হোক, রেসিপি কালকে তোমাদের দিয়ে দেবো। আজকে তোমরা বলো তোমাদের লাঞ্চের মেনু কি আছে, অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।
টাটা।